এবার বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির ফাইটার জেট বানাতে যাচ্ছে পাকিস্তান। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান তৈরি করবে Islamabad. তুরস্কের সাথে হওয়া চুক্তি অনুযায়ী দেশটিতে স্থাপন করা হচ্ছে অত্যাধুনিক এই ফাইটার জেটের কারখানা, এমনটাই বলছে দুদেশের গণমাধ্যম। বলা হচ্ছে চুক্তিটি বাস্তবায়িত হলে প্রতিরক্ষা খাতে ব্যাপকভাবে সক্ষমতা বাড়বে পাকিস্তানে।
যুদ্ধবিমানের মধ্যে সর্বাধুনিক প্রযুক্তি বলে বিবেচনা করা হয় ফিফথ জেনারেশনের ফাইটার জেটকে। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশের কাছে রয়েছে এই প্রযুক্তি, যার মধ্যে অন্যতম তুরস্ক। আঙ্কারার কাছে রয়েছে মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের আদলে তৈরি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কান। তুরস্কের সহায়তায় এবার অত্যাধুনিক প্রযুক্তির এই যুদ্ধবিমান তৈরি করতে যাচ্ছে পাকিস্তান। সম্প্রতি পাকিস্তানে দুদেশের ইন্ডাস্ট্রিয়াল এক্সপোতে চূড়ান্ত হয় এ সংক্রান্ত চুক্তি। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে যা নিশ্চিত করেছে স্থানীয় গণমাধ্যমগুলো। চুক্তির আওতায় পাকিস্তানে স্থাপন করা হবে যৌথ কারখানা, যেখানে তৈরি হবে পঞ্চম প্রজন্মের কান যুদ্ধবিমান। গোপনীয়তার জন্য বিশ্বে ব্যাপকভাবে সমাদৃত কান ফাইটার জেট। বলা হয় উচ্চগতির কারণে খুব সহজেই রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম এটি। মাত্র বিশ মিটার দৈর্ঘ্যের আকাশযানটি শব্দের চেয়েও এক দশমিক আট গুণ দ্রুতগতিতে ছুটতে পারে। সর্বোচ্চ পঞ্চান্ন হাজার ফুট উচ্চতাতেও কার্যকর এটি। কান ফাইটার জেটে বহন করা যায় air to air, air to surface missile সহ বেশ কয়েক ধরনের বোমা। দুই হাজার তেইশ সালে পঞ্চম প্রজন্মের এই স্টেলথ যুদ্ধবিমান বাজারে আনে টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। প্রথম ফ্লাইটেই মিলে সফলতা। দাবি করা হয় মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভকে টক্কর দিতে সক্ষম কান। তুরস্কের দাবি, এই যৌথ প্রকল্প দুদেশের বিমান বাহিনীকে সমৃদ্ধ এবং প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে সহায়তা করবে। তুরস্ক ছাড়া শুধুমাত্র যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ার কাছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে। অনিক রহমান, Jamuna news.